শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে সোমবার বাইশে জানুয়ারি। আজ একটি বিশেষ দিন, সেটা আর তোমাদেরকে খুলে বলতে হবে না, আমি জানি। তো এটা আজকে মানে আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছে একটা গর্বের দিন, প্রত্যেক সনাতন ধর্মের মানুষের কাছে এটা একটা গর্বের বিষয়। তো যাই হোক, আশা করছি বুঝতেই পারছো, আজ হচ্ছে আমাদের অযোধ্যা রাম মন্দিরের মানে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা দিবস। তো সেই কারণেই সকাল থেকেই মানে আমরাও পালন করব বাড়িতে নিজের মতো করে, যেভাবে সকল ভারতবাসী বাড়িতে বসে পালন করবে সেভাবেই আমরাও করব। তো চলো সকাল থেকে আরেকটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, ঝাটপালা দিয়ে এখানে দেখো উনুনটা একটু গোবর মাটি লাগিয়ে নিচ্ছি, মানে ফেটে ফেটে গেছিলো, তো আবারও উনুনে রান্না স্টার্ট করে দিয়েছি। আর বারান্দার ওপরেই তুলে করি, আগের দিনও করেছিলাম রাতে। তো ভাবলাম চলো আগে সকাল সকাল মাটিটা লাগিয়ে নিই, তাহলে উনুনটা বেশ সুন্দর হয়ে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এই যে হয়ে গেছে মাটি লাগানো, একবারে নেতাও দিয়ে নিলাম। কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু একটা দুঃখের বিষয়, উনুনটা একটু ব্যাকা হয়ে গেছে। তো যাই হোক, পরের বার যখন বানাবো ভালো করেই বানাবো। আর এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি, গ্যাসটাও একটু তেল ছিটাফোটা পড়ে নোংরা হয়ে গেছিলো। আর আজকে আমি বাড়িতে নিরামিষ রান্না করব, আর সম্পূর্ণ ঘরবাড়িও মোছা কোছা করতে বাকি রয়েছে, তো সেই কারণেই অনেকটা সকালেই উঠেছি আজকে। আর আরেকটা খুশির খবর, এই কদিন ধরে এত কুয়াশা এত ঠান্ডা ছিল, আজ সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর থেকে বেরিয়েছি আর মানে রোদ এসে পড়েছে ঘরে। মানে কি ভালো লাগে না বলো, সকালবেলা উঠেই যখন ঝলমলে রোদ দেখা যায় মনটা এমনি ফুর্তি ফুর্তি হয়ে যায়। তো আজকেও আমার মনের মধ্যে বেশ ফুর্তি জমে আছে। তো চলো কাজগুলো সেরে নিই, ঠিক আছে? আবার ঘর বাড়িগুলোও মুছবো। আর সকাল সকাল আবার সবাই উঠে দোকানেও চলে গেছে, আমি এদিকে পিকলু উঠে ঘরের মধ্যে বিছানাতেই আছে, আমি ওর সাথেই কথা বলছি, ও এখনও নামেনি কো। তো আমি বললাম যে এখন আর নামিস না, এখন ও যদি উঠে পড়ে আমাকে আবার ঘরে গিয়ে ওকে প্যান্ট জামা টামা পরাতে হবে, তো এদিকে কাজটা পিছিয়ে যাবে। ওই জন্য বললাম তুই বিছানাতেই থাক। তার মধ্যে ওর আবার আজকে টিউশন নেই, ছুটি, ওর দিদিমণির এখন কলেজে পরীক্ষা হচ্ছে, তো সেই কারণে কটা দিন অফ রেখেছে। তো সেই কারণেই আমারও অতটা প্রেশার নেই কো যে পাপা ওর ধরপড় করে উঠে খা রে নে রে, এই জিনিসটা কটা দিন বন্ধ। তো যাই হোক চলো ঘর বারান্দাগুলো ভালোভাবে মোছা কোছা করে নিই, ঠিক আছে। ঘরের কাজকর্ম সম্পূর্ণ হয়ে গেলে আবার যেতে হবে দোকানে, তো সে কারণে সকালবেলার দিকে দোকানে গেলে না একটু হাতাহাতি কাজগুলো করে দেওয়া যাবে। আর আজকে হচ্ছে বিকালের দিকে পুরো মার্কেট বন্ধ থাকবে, তো সেই কারণে এই বেলাতেই মানে মাল পাইকারি মালগুলো দিয়ে আসতে হবে। তো সেই কারণে দোকানেও তাড়াহুড়ো রয়েছে। তোমাদের দাদাভাই সকালবেলা দোকানে যাওয়ার সময়তেই আমায় বলে গেল যে তাড়াতাড়ি কাজকর্ম করে দোকানে চলে এসো, তো আমিও সেই জন্যেই মুখ টুক ধুয়ে চলে যাব। আর এই যে এদিকে ঘর অর্ধেক মুছতে মুছতেই পিকলুও আবার উঠে পড়েছে, তো ভাবলাম চলো ওকে ব্রাশ ট্রাশগুলো আগে দিয়ে নিই, তাহলে ও ওদিকে একা একাই ব্রাশ ট্রাশগুলো করবে আর আমার কাজগুলো এদিকে হয়ে যাবে। তো সেই কারণে ওর হাতে ব্রাশ ধরিয়ে একবারে কি বলে মাজন টাজন দিয়ে দিলাম, দিয়ে বাকি কাজটা আমি এখন সম্পূর্ণ করে নেব।
ছি ছি, অবস্থা দেখো হনুমানের, দেখি সোজা হও, দেখো ছি পাপা কি করছো, এরকম করে না। দেখো দুষ্টুর অবস্থা দেখো, দেখো দুষ্টুর অবস্থা দেখো। সকালবেলা দোকানে গেছিলাম, এই পিচকারিটা নিয়ে দুদিন ধরে খেলছে, কালকে অন্য একটা নিয়েছিল ভেঙে দিয়েছে, আবার বিকেলবেলায় গিয়ে এই এরকম দুটো নিয়ে এসেছে। তো রাত কালকে শুধু জল দিয়ে খেলছিল, আজকে দাদুর কাছে আবদার করে দাদুর নাতি এই যে আবির নিয়ে চলে এসেছে। আর মুখ দেখো, ওর অবস্থা দেখো, মানে ওর আজকেই হোলি। আজকে কি হচ্ছে বাবা বলো তো? রাম রাম মন্দিরের উৎসব হচ্ছে আজকে, ওই জন্য ও এখানেই উৎসব পালন করে দিচ্ছে।
কি? হুম। তো বলো। জয় শ্রীরাম,
ওই এই করছে সকাল থেকে, মানে দোকানের দিকে সবাই দোকানের মধ্যে, দোকানে আজকে পতাকা প্রদীপ প্রদীপ সব নিতে আসছে, সবাই এসে ওই একই কথা জয় শ্রীরাম, ওই শুনে শুনে এই আমার হনুমানজিও জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
দেখো পুরো হনুমান হনুমান লাগছে না, কি অবস্থা। এই ঠান্ডা দেখছো জিভটাও লাল করে ফেলেছে, তাহলে সরি গোলাপি, আমার গায়ে আমাকেও মাখিয়ে দিল। চল হাত মুখ ধুয়ে দেবো, চলো
ইয়া।
আমি রান্না করবো, চল। তো যাই হোক, সকালবেলায় দোকানে চলে এসেছে, এই একটু আগে আসলাম, এখন পৌনে বারোটা বেজে গেছে, এখন রান্না বসাবো আর এইরকম কাজগুলো বাড়ালো, তাহলে ওকে আমি পরিষ্কার করবো না রান্না করবো বলো তো? তো যাই হোক চলো রান্নাটা আগে সেরে নিই। ও তো এখন পরিষ্কার করে দিলে হবে না, এই যে এখনো প্যাকেটে রয়েছে, এই প্যাকেটটা না শেষ করা অবধি ওর শান্তি নেই। তো ওর মতো খেলুক, আমি ততক্ষণ ফটাফট রান্নাটা করে নিই, নিয়ে তারপর ওকে একবারে স্নান করিয়ে দেবো, নিজেও করবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, ওদিকে হ্যাপি হোলি খেলুক এখন থেকেই। ইস দেখি পাগলা একটা। চলো সঙ্গে থাকো।
এই যে কীর্তি দেখো, আমার ছেলে এত দুষ্টু হয়েছে, মানে নিজে তো রং টং মেখে ভূত সেজেছে, সঙ্গে আবার আরও দুটোকে জোগাড় করে এনেছে। মানে কোথা থেকে যে এদেরকে পায় কে জানে। ঠিক চলে গেল। আর এরা তো সব একই বয়সের, এখন স্কুলে কেউ ভর্তি হয়নি, সবাই ফাঁকা। আর তার মধ্যে এই ছেলেটা আবার এই গ্রামের নয়, মানে ও ঘুরতে এসেছে, এখানে ওর দিদুন বাড়ি। তো সেখানে গিয়েও ওকে ডেকে নিয়ে চলে এসেছে, মানে ও কয়েকদিনের জন্য এসেছে, সেখানে ওর সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে নিয়েছে। আর আমি রান্না করতে করতে বসে বসে এগুলো দেখছি। আজকে তো এমনিতেই দেরি হয়ে গেছিলো দোকান থেকে বাড়ি ফিরতে, তো তাড়াহুড়ো করে একটু নিরামিষ রান্না করে নিলাম, ডাল আর একটা মিশালি চচ্চড়ি করে ফটাফট আগে দুষ্টুটাকে আগে স্নান করিয়ে দিলাম, কারণ ও যে অবস্থা হয়েছিল আর তার মধ্যে বেলা চলে গেলে আর স্নান করাতে পারবো না। আর তার মধ্যে মাথা ভর্তি আবির লেগেছিল, যদি মাথায় থেকে যেত আরও সর্দিটা বসে যেত। তো সেই কারণেই তাড়াতাড়ি করে ওকে আগে স্নান টান করিয়ে এই যে রোদের মধ্যে বসিয়ে এখন সর্ষের তেল ডলে দিচ্ছি, যদিও রোদ নেই আমাদের উঠানে। আর একটা জিনিস না আমি খুব মিস করি জানো তো, মানে আমার ওই ছোট্ট পিকলুটাকে আমি ভীষণই মিস করি। যখন ও একদম নিউ বর্ন বেবি ছিল, তো ওকে মানে নিয়মিত তেল মালিশ করা, তারপরে ওর পিছনে টাইম দেওয়া, দোলনার মধ্যে শুয়ে থাকতে থাকতে হঠাৎ করে প্যাঁ করে উঠবে, আবার দৌড়ে গিয়ে ওকে সামলানো, তো ওই জিনিসগুলো এখন করতে হয় না। তবে মাঝে মাঝে মনে হয় সেই সময়টাই আরও বেশি ভালো ছিল, মানে এত ওর পিছনে দৌড়াদৌড়ি করতে হতো না, আমি ওকে যেখানে রাখতাম সেখানেই থেকে যেত। তো সেই জিনিসগুলো খুব মিস করি। আর এই যে ওকে মাঝে মাঝে আমি কাজল পরাই, আমার খুব ভালো লাগে কাজল পরাতে আর পিকলুর কাজল পরা মুখটা দেখতে। আমি তো তাও এই তুলোর ইয়ারবাবগুলো ইউজ করি, আর আমাদেরকে মানে আমার মায়েরা কীভাবে কাজল পরাতো সেটা তো জানোই, প্রত্যেকের মায়েরা কিভাবে একবারে চোখের মধ্যে মোটা মোটা আঙুল ভরে দিয়ে কাজলগুলো পরাতো। তো আমার মানে এই জিনিসগুলো ওকে দেখলে মনে পড়ে। আর আমার, আমরা তো অনেক বড় হয়েও কাজল পরেছি। তো যাই হোক, এদিকে আমার দুষ্টুটা কী সব বলছে সেগুলো শোনো, মানে এত হাসি পাবে তোমাদের শুনলে। ওর এখন মেয়ে হওয়ার ইচ্ছা হয়েছে, তো ওর মুখেই শুনে নাও তোমরা ওর কীর্তিগুলো।
আমি হব।
মেয়ে হবি? কেমন করে মেয়ে বানাবো দেখি, মেয়ে হবে। দাঁড়া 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 দেখি ঝুটি বাঁধা যাবে নাকি দেখবো।
হুম
ছোট ছোট গাডার তো নাই, মেয়ে বানাই কেমন করে তোমাকে?
আছে।
এরকম করে ধরবো?
হুম চামচটা বুমদুম।
ক্লিপ ক্লিপ লাগিয়ে দেবো বাবা?
হুম
ক্লিপ লাগিয়ে দিই।
হুম দাও কিন্তু।
মেয়ে হবি,
হ্যাঁ, কিন্তু এখন তো হবো, কিন্তু আগের বারে তো হবো না।
কিন্তু আমি তোমাকে মেয়ে বানাবো কেমন করে এখন?
কেমন করে বানাবে বানাই?
এই তো মেয়ে হয়ে গেছো না,
মেয়ে হবো আমি, মেয়ে হবো।
মেয়ে হবে, মেয়ে হবে।
এ মা, আমি তো ফাঁস গেছি, ফেসে গেছি।
হুম, একটা লাল টিপ পরাবো বাবা, তাহলে মেয়ে হয়ে যাবে। পরাবো?
না,
তাহলে কেমন করে মেয়ে হবে?
ছোট বেঁধে দাও।
ঝুঁটি বেঁধে দেবো।
হুম,
তাহলে তুমি এখানে বসো, আমি গার্ডার খুঁজে আনি। হ্যাঁ, চুপ করে বসো।
টান গাছ বানিয়ে দাও।
খুলবে না তো?
হুম, না, খোপা করে দাও।
তুমি খুলে দেবে? খোপা করে দেবো, খোপা করে দাও।
হুম হুম,
দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে।
টান গাছ বানিয়ে দাও।
তোমারটাও না ছোট তাল গাছ হয়েছে।
ঝুঁটি বাঁধার মতোই চুল নেই, তার উপর আবার বলে কি না খোপা করে দাও। মানে একবার ভাবো আমি মাঝে মাঝে কী রকম বিপদে পড়ে যাই। তো যাই হোক, কোথাও থেকে একটা মিষ্টির প্যাকেটের গার্ডার টেবিলের মধ্যে পড়েছিল, খুঁজে খাজে নিয়ে এসে ঝুঁটিটা করে দিলাম। আর এদিকে ঠোঁটের মধ্যে একটু বোরোলিনও দিয়ে দিলাম। আর এই যে আজকে নিজেকে বিউটিশিয়ান বলে মনে হচ্ছে, এই যে আমি আমার প্রথম ব্রাইড সাজালাম, কেমন লাগছে তোমরা বলো। আর ঢং দেখো না, ওকে আমি মানে বলে বলে দিচ্ছি যে বাবা এরম ধীরে ধীরে চোখ খোলো, হাসি দাও। ওকে হাসি দিতে বলেছি, হাসিটা কেমন দিয়েছে দেখো। মানে কি বলবো, ছেলেটা এমন এমন কীর্তি করে না, মানে নিজেই হাসতে হাসতে পাগলা হয়ে যায় একা একাই।
তো বন্ধুরা, তোমরা এতদিন জানতে আমার একটা ছোট্ট পাড়া পিকলু সোনা ছিল, আমার কিউট ছেলে ছিল, কিন্তু আজকে থেকে এই যে দেখো আমার একটা মেয়েও আছে, দেখছো কি কিউট ঝুটি বেঁধে। পাপা তোমার পাপা রে, তুমি তো মেয়ে হলে, তাহলে তোমার নাম কি রাখবো এবার? কি নাম রাখবো তোমার? পিঙ্কি? পিকলুর বোন পিঙ্কি, পিকলি, না কি নাম রাখবো বলো?
সুভাষ মজুমদার,
আচ্ছা সুভাষ, সুভাষের বোন শুভশ্রী।
সুভাষ মজুমদার।
তুমি তো মেয়ে হয়েছো তাহলে। উফ, তো যাই হোক, এই যে দুষ্টু বাঁদরটা একটু আগেই রং টং মেখে কি অবস্থা হয়েছিল সেটা তো দেখলেই। তো ওর মাঝখানে আমি ওকে ওইভাবেই ছেড়ে দিয়েছিলাম যে তুই খেল ওইভাবেই। তো রান্না বান্না করে যে বাবা আবার খেয়ে গেল একটু আগে এসে, তো ভাবলাম যে না একে আগে স্নান করাই, বেশিক্ষণ আবির নিয়ে থাকলে আরও ঠান্ডা লেগে যাবে, এমনি সর্দি লেগে রয়েছে। তো যাই হোক, এখন ও এখানে বসে থাকবে রোদের মধ্যে, ওকে আগে একটু ভাত খাইয়ে দেবো। এখন খাইয়ে দাইয়ে ওই রান্নার বাসন কোসন আছে সেগুলো মাজা ঘষা করবো, নিজে স্নান করব। আমার এটা খুব সোনাটাকে তো পরিষ্কার করে দিলাম, নিজেকেও তো পরিষ্কার হতে হবে।
হাই।
হুম, মুখটা ওরম করে না, ভালো লাগে না। দেখি ওদিকে বসো বসো।
তো ঠিক আছে চলো, এর মধ্যে ওর বাবাও চলে আসবে, পিকলুর বাবা। তো চলো কাজগুলো করে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর জুটি খোলে না, আমি কত কষ্ট করে বেঁধে দিয়েছি, বাবা আবার বলে খোপা বাঁধে দাও। পছন্দ হয়েছে বাবা? তোমাকে ভালো লাগছে দেখতে?
হুম।
অনেক সুন্দর লাগছে।
এই যে এতক্ষণ আমার ছেলের নাটক দেখলে, এবার আমার নাটক দেখো। সেরকম কোনো ব্যাপার না, আসলে ওরা খেয়ে দিয়ে দোকানে চলে যাওয়ার পরে পিকলু ঘুমিয়ে গেছে। আজকে মালিশ টালিশ করে দিয়েছিলাম তো সেই কারণে একা একাই ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম আমি আর দুপুরবেলায় কি করব, আমি একটু রিলস বানাই, তো সেই কারণেই এই ব্যবস্থা। আর রিলসগুলো তো তোমরা দেখেইছো আশা করছি। পিকলু ঘুম থেকে ওঠার পরে বিকেলবেলায় দোকানে চলে এসেছিলাম, দোকানেও কাজ ছিল আজকে অনেক। তো এই যে দেখো তোমাদের দাদাভাই দোকানেও প্রদীপ মোম টোম দিয়ে দিল। আর আজকে কি হয়েছে জানো, আমাদের দোকানের সব প্রদীপ শেষ হয়ে গেছে। মানে আমরা ভাবতেই পারিনি যে আজকে এত পরিমাণে প্রদীপ বিক্রি হবে। সকাল থেকে প্রদীপ নেওয়া শুরু করেছে মানুষ, মানে ভাবতে পারছো মানুষ এটা কতটা আনন্দের সঙ্গে, কতটা উৎসাহের সঙ্গে এই অযোধ্যা রাম মন্দিরের এই কি বলে বিগ্রহ স্থাপনের দিনটিকে পালন করছে। প্রত্যেকে প্রত্যেকে ঘরে ঘরে প্রদীপ জ্বালানো থেকে শুরু করে সমস্তটা কত আনন্দের সঙ্গে করছে, এর থেকেই বোঝা যায়। তো এই যে এখনও দেখো প্রদীপ নিতেই চলে এসেছে। আর একটু পরে আমরাও বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে আমরাও প্রদীপ টদীপ দেবো। তো সকালবেলায় তোমাদের দাদাভাই বাজার থেকে একেবারে লাড্ডু টাড্ডু এনে রেখে দিয়েছিল ভোগ দেওয়ার জন্যে, তো সেগুলোও দেবো। বাবা একটা কাজ করছে, সেই কাজটা হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাব।
এই যে বাড়িতে এসে হাত পা টাত পা ধুয়ে সবার প্রথমে ঠাকুর ঘরে, তো আজকে বাবাই দিয়ে দিচ্ছে। বাবা একদম পুরো জামা কাপড় চোপড় চেঞ্জ করে ঠাকুর ঘরে ঢুকলো, তো সেই কারণে আমি আর মানে বললাম না যে তুমি উঠে যাও আমি দেবো, তো বললাম যে তুমিই দিয়ে দাও। তো আমি প্রদীপগুলো ধরিয়ে বাবাকে অনেকটা হেল্প করে দিলাম, তো বাবা ওদিকে দিয়ে দিক। আর এই যে আমরা এদিকে বাপ বেটি ঠাকুর ঘরে ব্যস্ত জন্যে এরা এদিকে বাপ বেটা ঘরে পড়া নিয়ে ব্যস্ত। তো আমি বললাম যে আজকে তুমি পিকলুকে পড়তে বসাও, না ছাড়া ও নেচে বেড়াবে, আর পড়াশোনার প্রতি একদম মন উঠে গেছে পিকলুর, কেন জানি না। তো যাই হোক, এদিকে সমস্ত নিয়ম টিয়ম করে দেওয়া হয়ে গেছে। বাবা এখন ধুবতি ধরাতে বসেছে। তো চলো বাবা ওদিকে ধুবতি ধরিয়ে নিক, আমার আবার রাতের রান্না আছে, তো সেটাও করব, তার আগে এখানে দিয়ে নিই। তো বন্ধুরা, বাইশে জানুয়ারির এই বিশেষ দিনটিতে আমরা প্রত্যেক ভারতবাসী সাক্ষী রইলাম, আর আশা করছি আগামী বছরগুলোতেও এই দিনটি পালন করা হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও সকলকে জানাই জয় শ্রীরাম।